তারা জনগণের কাছ থেকে নতুন সংবিধানের প্রণয়নের কোনো ম্যান্ডেট নেয়নি। সুতরাং এই সংবিধান আমার দৃষ্টিতে বৈধ নয়। একটা নতুনভাবে কমিটি করে, নতুন সংবিধান প্রণয়ন কমিটি করে একটা নতুন সংবিধান করা, এটা বাতিল করা হোক এবং এটাতে যত মানবাধিকারের কথা কথা আছে সব, যেমন সেনাবাহিনীর আইনের আশ্রয় নেওয়ার কোনো অধিকার নেই, এগুলি সহ যত আপনার একটা যথাযথ পদক্ষেপ নিয়ে একটা নতুন সংবিধান তৈরি করেন। আমাদের জাতীয় সঙ্গীত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনিশশো বঙ্গ পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, amar sonar bangla আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমাদের কি, আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ থাকতে চাই না ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গ অঙ্গ অঙ্গীভূত রাজ্য হতে চাই ভারতের? আপনারা বলেন, আমরা স্বাধীন বাংলাদেশ চেয়েছি, স্বাধীন বাংলাদেশ থাকতে চাই। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক এবং এই মিথ্যার উপরে কোনো জাতির ইতিহাস প্রতিষ্ঠিত হতে পারে না। একজন মুখের কথার উপরে কোনো ব্যক্তির জাতির ইতিহাস প্রতিষ্ঠিত। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর একত্বে, আল্লাহর পূর্ণত্বে, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করতে হবে, নাহলে জাহান্নামে যেতে হবে। আল্লাহর একত্ব, পূর্ণত্ব, অস্তিত্ব বিশ্বাস আল্লাহ শত শত আয়াত নাজিল করেছেন। রসুল যখন আনসারদের হাতে শপথ নিয়েছেন, তাদেরকে বলেছেন, আমার যে কোনো ন্যায়সঙ্গত আইন তোমরা মানবে। রসুল জানতেন উনি কোনো অন্যায় আদেশ দিবে না, আনসাররাও জানতো আমরা কোনো তিনি অন্যায় আদেশ দিবে না, তারপরেও এটা উনি রসুল বলেছেন। আর একজন শেখ মুজিব সাহেব, উনি তিন লক্ষ বলতে গিয়ে তিন মিলিয়ন বলেছেন এবং এটাই তিরিশ লক্ষ হয়ে গেছে। একটা জরিপ ছাড়া, কোনো রকমের কোনো কিছু ছাড়া তিরিশ লক্ষ মা বোনের শহীদ বলে বলে তারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে মানুষকে প্রতারণা করেছে। আমি সরকারের কাছে আবেদন জানাই, আপনারা জরিপ করে বের করেন, অ্যাকচুয়ালি তিরিশ লক্ষ হোক, তিরিশ তিন কোটি হোক, আপনারা বের করেন। আমার জানা মতে এটা দুই লক্ষ ছিয়াশি হাজার একটা জরিপ হয়েছিল, এটা দুই লক্ষ ছিয়াশি হাজার ছিল দেখে তারা প্রচার করতে প্রচার করেনি। ওই তিন লক্ষ টাকায় তিরিশ লক্ষ বানিয়ে তারে আর দুই লক্ষ মা বোন ধর্ষিত হয়েছে। এখনও সময় আছে, এখনও সেই বাহাত্তরের লোকজন বেঁচে আছে। আপনার সারা দেশে একটা জরিপ করে এই তিন লক্ষ না তিরিশ লক্ষ, দুই লক্ষ মানুষ শহীদ হয়েছে কিনা, জাতিকে সত্য ইতিহাস জানতে দিন। আমাদের নতুন প্রজন্মকে মিথ্যার উপরে আপনারা জাতিকে গড়ে তুলতে দেবেন না। দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনারা যদি দেশপ্রেমিক হন, একটা সত্য সত্যিকার জরিপ করে এটা ব্যবস্থা করেন।